আমি মঞ্চে আহ্বান জানাবো একে একে ঘাটাল মহকুমা থেকে যাদেরকে আমরা সন্ধান করে খুঁজে বের করেছি তাদের সবাইকে ডেকে নেব। আয়ুষ্মি হাইত, সমাপ্তি গোস্বামী, পায়েল মণ্ডল, ঐশ্বর্য মান্না, পূজা বাগ এবং অনন্যা মাইতি। এই ছজন প্রত্যেকেই আমাদের গ্রিন রুমে অপেক্ষমান। ছজনকেই মঞ্চে আহ্বান জানাচ্ছি। যে প্রতিভা যাদেরকে আমরা মঞ্চে আহ্বান জানাচ্ছি, যে অনুষ্ঠানের নাম তারার খোঁজে, তাদেরকে একটু সম্বর্ধিত করুন আপনাদের উৎসাহ দিয়ে। আমরা কথা না বলে চলে যাব একেবারে মঞ্চের ঠিক পিছনে যে ডিজিটাল স্ক্রিন আছে সেখানে। প্রথমেই আসি ছোট্ট মেয়ে আয়ুষ্মি হাইতের বর্ণনায়। আয়ুষ্মি, একটু মঞ্চের সামনে চলে আসো। আয়ুষ্মি, আচ্ছা একটু তোমাকেও দেখতে হবে।
আয়ুষ্মি হাইত ছোট্ট সঙ্গীত প্রতিভা। ধ্রুপদী সঙ্গীত, নজরুল গীতি, আধুনিক গান সব ক্ষেত্রেই আয়ুষ্মির কণ্ঠ সঙ্গীতপ্রেমী মানুষকে মুগ্ধ করেছে। আকাশ আট চ্যানেলে আয়ুষ্মির সঙ্গীত পরিবেশনা বিচারকদের মুগ্ধ করেছিল। আয়ুষ্মির উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে ঘাটাল উৎসব ও শিশু মেলা।
আয়ুষ্মি হাইত, আয়ুষ্মির জন্য একটা জোরে হাততালি হোক। বাড়ি সাগরপুর, আমাদের ঘাটাল মহকুমার দাসপুর থানার বাসিন্দা। আয়ুষ্মি এইটুকু বয়সেই আকাশ আটে গান গেয়ে বিচারকদের মুগ্ধ করেছিল। আমরা আয়ুষ্মিকে শ্রদ্ধা জানাবো, আমাদের সম্মান, আমাদের শুভেচ্ছা, আমাদের আশীর্বাদ জানাবো। আয়ুষ্মিকে উৎসব কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা জানাবেন। যেহেতু মহারাজ আছেন, প্রথমে মহারাজকে অনুরোধ করব এই বিশেষ স্মারক আয়ুষ্মির হাতে। ঘাটাল রামকৃষ্ণ মিশনের ভারপ্রাপ্ত মহারাজ স্বামী নিহিতানন্দজি আশীর্বাদ করছেন। এরপর বিশেষ স্মারক। আয়ুষ্মির উজ্জ্বল ভবিষ্যৎ আমরা কামনা করি। আমরা মাননীয় গোপাল দে আছেন, একটু আসবেন সামনে, উত্তরীয় পরিয়ে আয়ুষ্মিকে আশীর্বাদ করবেন। এবং যে বিশেষ শুভেচ্ছাপত্র আমরা আয়ুষ্মির জন্য তৈরি করেছি সেটি আয়ুষ্মির হাতে তুলে দেবেন জনাব আলী আকবর খান।
আবারও একটা হাততালি হোক। আমরা সবাই জানি সেই বিখ্যাত কথা, যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। ঘাটাল উৎসব ও শিশু মেলা বেশ কয়েক বছর ধরে এই প্রতিভা অন্বেষণের কাজ করছে। আমরা শুভেচ্ছা জ্ঞাপন করলাম, তাদের সাথে একটা একসাথে ফটোশুট হোক। আসলে আমাদের ঘাটাল মহকুমা নদী বেষ্টিত, কাঁসাই, শিলাই, ঝুমি যেমন এই মহকুমাকে মাঝে মাঝে বিব্রত করে, আবার এই মহকুমার উর্বরতা সেই নদীর জন্যই। আর এই উর্বর ভূমিতে, পুণ্যভূমিতে এ ধরনের অনেক প্রতিভা লুকিয়ে থাকে, যাদেরকে অন্বেষণ করে আপনাদের সামনে উপস্থাপিত করা আমাদের পরম দায়িত্ব। আমরা সময় যদি পারমিট করে আমি জানি না।